আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জে এস ট্রেডিং শপে। আজকে পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। খুবসুরত লনের মধ্যে আপনার কটন লাক্সারি কালেকশন হবে। পাকিস্তানি খুবসুরত ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে। খুবসুরতের ইসরার এমব্রয়ডারি লন কালেকশন হবে, এগুলা ক্যাটালগ আছে, সবগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই ড্রেস আপনার গর্জিয়াস হবে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার K I two zero six হচ্ছে এটা design number two zero six. তো ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগের মতো আপনারা সেম টু সেম পেয়ে যাবেন। এটা ফ্যাব্রিক হচ্ছে লন ফ্যাব্রিকের মধ্যে, প্রিমিয়াম লন ফ্যাব্রিকের মধ্যে হবে। এটার মধ্যে ছিটা কাজ করা আছে, গলার ডিজাইনটা আপনার ফিক্সড এমব্রয়ডারি কাজ করা হবে, মাল্টি কালার সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো বডির মধ্যে আপনার ছিটা কাজ পাচ্ছেন। আর নিচের পোর্শন যেটা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। আর লম্বা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা হবে। বডি একেবারে ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। ব্যাক সাইডটা আপনার অল ওভার আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক সাইডের মধ্যে আপনার নিচের প্যানেল সামনের পার্টের মতোই কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ প্লেন হবে, এখানে প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, দুইটা স্লিভসের কাপড় একসাথে পাচ্ছেন। এটাও একই ফ্যাব্রিকের মধ্যে। ওড়নাটা হবে আপনার শিফনের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে, বড় ওড়না পাচ্ছেন। পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, ব্যাম্বার শিফন বা পিওর শিফনের মধ্যে হবে। এখানে আপনার কাটওয়ার্ক করতে পারেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো আর প্রাইস আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে টু ডাবল জিরো। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে হবে, খুবসুরত একই ক্যাটালগের মধ্যে। আর এগুলো হচ্ছে লেটেস্ট কালেকশন, খুবসুরত ব্র্যান্ডের লেটেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, পুরো বডির মধ্যে আপনার কাজ করা, হেভি ওয়ার্ক করা হবে, কন্ট্রাস্ট করা সুতার কাজ করা, জরির কাজ করা আছে কিছুটা। আর নিচের প্যানেলটা হচ্ছে এরকমভাবে কাজ করা আছে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি খুবসুরত লন লাক্সারি কালেকশন। ব্যাক সাইডটা আপনার পুরোটা কাজ করা আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আপনার পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, পার্টি ওয়্যার কালেকশন। পুরো ওড়নাটা আপনার ভারী কাজের মধ্যে হবে, কটন লাক্সারি কালেকশন, পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের ইসরার ক্যাটালগ থেকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two zero four, two zero four হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার ডিপ আকাশি টাইপের কালার হবে, ফ্রন্ট পার্টটা হবে এটা। এখানে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা, কিছুটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। গলার ডিজাইনটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ছবির মতো করে আপনারা বানাতে পারেন অথবা নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ, হেলদি অনেকে আছেন, আপনারা নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। আর ওড়নাটা দেখ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে আপনার যথেষ্ট পরিমাণ কাজ আছে, দেখতে পাচ্ছেন, ফুললি আপনার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে শিফনের মধ্যে ওড়না হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে।
এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন হবে, ডিজাইন সবগুলাই চেঞ্জ হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে two zero five, two zero five হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আপনার লাল মেরুন, একেবারে লাল না আর একেবারে মেরুন কালারও না। এটার মধ্যে আপনার গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। এখানে ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কাজ করা, পুরো বডির মধ্যে এভাবে করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, নিচের প্যানেলে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরোটা কাজ করা। পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ছবি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ওড়নাটা হবে সবগুলারই শিফন। একই ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি খুবসুরতের ইসরার ক্যাটালগ থেকে। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা design, K I two zero eight, two zero eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটার মধ্যে আপনার অল ওভার বডি জুড়েই আপনার কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ হবে। গলার ডিজাইনটাও খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে বডি পার্টটা, ফ্রন্ট পার্ট হবে এটা, হাতার পার্ট, প্যান্টের কাপড় প্লেন। এটা হচ্ছে আপনার back side, cotton luxury collection. এটা হচ্ছে আপনার হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে সুতার কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে আপনার ওড়নাটা হবে এটা গর্জিয়াস খুবসুরত ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার টাইপের কালার। ডিজাইন নাম্বারটা বলে দিচ্ছি K I two zero three. আবার বলছি, অর্ডার করার সময় ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। শপে আসতে পারেন, শপে এসে দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, এটার মধ্যে আপনার মাল্টি কালার সুতার কাজ করা, সম্পূর্ণ ফিক্সড এমব্রয়ডারি হবে, আলাদা কোনো ইউক প্যানেল বসানো হবে না। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, লম্বা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা হবে, বডি ফ্রি সাইজ আছে। ব্যাক সাইড, ব্যাক সাইডের কাপড় আলাদা আছে, হাতার কাপড়টাও আলাদা হবে, ফুল স্লিভের কাপড় আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্যান্টের কাপড় হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, শিফনের মধ্যে দোপাট্টা হবে, অল ওভার আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা design, K I two zero one হচ্ছে এটা ডিজাইন নাম্বার, একই ক্যাটালগের Khubsurat Israr embroidery lawn collection হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা অল ওভার আপনার হেভি এমব্রয়ডারি কাজ করার মধ্যে ফ্লাওয়ার এমব্রয়ডারি হবে, কন্ট্রাস্ট কালার সুতা, মাল্টি কালার সুতার কাজ করা। সামনের পার্ট হবে এটা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে আপনার কাজ আছে, সামনের পার্টেও কাজ আছে, স্লিভস পার্টে আপনার কাজ পাচ্ছেন। আর ওড়নাগুলো আপনার গর্জিয়াস ওড়না হবে, পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি কোনো ভার্সন হবে না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই পাকিস্তানিগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো ছাড়াও অন্যান্য অনেক ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা শিফনের মধ্যে, ওড়না প্রত্যেকটা শিফন হবে।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, K I two zero seven হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রাইস আমরা বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো করে, পাঁচ হাজার চারশো করে পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের পাঁচ হাজার চারশো টাকা করে। এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা কালারটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ফুললি হেভি এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে কাজ পাচ্ছেন, যেগুলো আপনার আমাদের দেশি বা কপি ভার্সনে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই কাজ করা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন, ওড়নাটা হবে আপনার শিফনের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার চারশো করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার চারশো। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে K I two zero two, two zero two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য আগে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার চারশো। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। যারা আপনারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়। ব্যাক সাইডে আপনার অল ওভার কাজ করা হবে, ছিটা কাজ আছে, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আপনার কাজ করা হবে। প্রাইস একেবারে ফিক্সড হবে, অনেকে দামাদামি করে থাকেন, আসলে এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি অরিজিনাল, অনেকে দাম বেশি মনে হতে পারে, তো দেশি কপি ভার্সন পাবেন, সেম ডিজাইন পাবেন না, যেহেতু এগুলো হচ্ছে লেটেস্ট কালেকশন। কপি ভার্সন এগুলো মার্কেটে পাওয়া যায়, ওগুলো কম প্রাইসে আপনারা নিতে পারেন যদি প্রাইস বেশি মনে হয়। আমাদের প্রাইস একবারেই ফিক্সড হবে পাঁচ হাজার চারশো করে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে, অথবা শপে চলে আসতে পারেন মিরপুর শপিং সেন্টার, দোকান নাম্বার হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।